হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এমন অবস্থা হয়ে গেছিল যে সব লোক বানর হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি সপ্তাহে একবার ওনার উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে, এই কিতাবকে উনি তেলাওয়াত করতেন। এই তেলাওয়াত দাউদ নবীর কণ্ঠ এত বেশি মধুর, এত বেশি মজার। দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য আসমানের পাখিরা, জমিনের যত প্রাণী আছে প্রাণীরা এবং সমুদ্রের সাগরের মাছ পর্যন্ত ওনার তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দাউদ নবীর এই তার গোত্রের মধ্যে, তার বংশের মধ্যে এমন লোক ছিল যারা আমার দাউদ নবী যখন তেলাওয়াত করতেন, তেলাওয়াত করার সুর যখন শুনত, মাছেরা যখন তারা দাউদ নবীর কাছে চলে আসতো, ওই সময় তারা মাছদেরকে ধরে ধরে শিকার করে ফেলতো। কেননা মাছ তখন তেলাওয়াতের সুরে থাকতো, মুগ্ধ হয়ে থাকতো, অচেতন হয়ে থাকতো। তাদেরকে কিভাবে ধরে ফেলতো মাছ তারা নিজেরাও টের পেত না, তারা বুঝতে পারতো না। তারা এই দাউদ নবীর তেলাওয়াতের এইভাবে ফাঁদ মনে করে তারা মাছ সমস্তগুলাকে তারা শিকার করে ফেলতে চাইতো। নাউজুবিল্লাহ মিন জালিক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবীকে বলে দিলেন যে হে নবী, আপনি যে তেলাওয়াত করেন, আপনার শ্রুতি মধুর তেলাওয়াত শোনার জন্য মাছেরা আসে আপনার তেলাওয়াত শুনতে, আপনি আপনার কওমের লোকদেরকে বলে দিন তারা যেন এইভাবে মাছ শিকার না করে, সপ্তাহের এই দিনে যেন তারা মাছ শিকার করা বন্ধ রাখে। কিন্তু সেই দাউদ নবীর লোকেরা ছিল, তারা ছিল একেবারে মূর্খ। দাউদ নবীর গোত্রের লোকেরা ছিল ভণ্ড। তারা কি করত? একটু কৌশল খাটাইল। কি কৌশল? তারা এই কৌশল খাটাইল যে তারা এই দিনে তারা মাছ ধরবে না, তারা বান দিয়ে রাখে। মাছ যখন ভিতরে প্রবেশ করে এরপরে তারা বান দিয়ে রাখে, এরপরে অন্য কোনো দিন তারা এই মাছগুলা শিকার করে। কিন্তু আল্লাহ পাক বলেছেন এই কৌশল না কাটানোর জন্য, কিন্তু তারা কি করতেছে? এই কৌশল খাটাচ্ছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করার পরেও দাউদ নবীর শ্রুতি মধুর তেলাওয়াত শোনার জন্য মাছ যখন ভিতরে প্রবেশ করলো, তারা চতুর্দিক দিয়ে বান দিয়ে রাখলো। যখন এই দিন চলে গেল, এরপরের দিন তারা মাছ শিকার করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, তারা যে মাছ শিকার করতেছে, তারা কৌশল কাটাইতেছে, আসলে তারা তো জানে না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম উত্তম কৌশল অবলম্বনকারী। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে কি বলতেছেন?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
হে নবী, আপনি বলে দিন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দাউদ নবীর উম্মতেরা ভাবতেছে তারা খুবই কৌশল অবলম্বনকারী, তারা আল্লাহর নিষেধের দিন মাছ ধরবে না, কিন্তু বান দিয়ে তারা পরের দিন ধরবে। বলে দিন তারা যেন এই সমস্ত কাজগুলাও না করে, এই সমস্ত কাজগুলো তারা যেন না করে। কিন্তু তারা শুনে না, কে শুনে কার কথা? এই কথাগুলো আমার আল্লাহ পাক যে আদেশ করেছেন যে তোমরা এইভাবে মাছ ধরবে না, এরপরে বান দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, কিন্তু তারা এই নিষেধও মানল না। এইভাবে তারা মাছ ধরল। মাছ ধরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত লোকদের বয়স ছিল 50-এর উপরে, যে সমস্ত লোকদের বয়স ছিল 50-এর উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে বানর বানিয়ে দিলেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কারিশমা, এই কুদরত বুঝা বড় দায়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আমরা বর্তমানে অনেকেই কৌশল অবলম্বন করি, আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করি কি করি না? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তাদেরকে বানর বানিয়ে দিলেন, কিন্তু দেখা যায় হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরেও দেখা যায় তারা এই অবস্থা যখন হয়ে গেল, বানর হয়ে গেল, এরপরে কিছু লোক এসে দাউদ নবীর কাছে এসে ক্ষমা চাইতে শুরু করলো। আত্মীয় স্বজনরা সকলেই দৌড়াদৌড়ি শুরু করলো, আরে কি হয়ে গেল, বানর হয়ে গেল, এই বানর থেকে তো আমাদের আত্মীয় স্বজনদেরকে রক্ষা করতে হবে। এখন তাদের মধ্যে একটা চিন্তা চেতনা চলে আসলো। এরপরে দাউদ নবীর কাছে এসে পেশ করা হলো, নবী আপনি আপনার আল্লাহকে জানিয়ে দিন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, এই বিশ্বাস আমরা ভঙ্গ করব না, আমরা এই বিশ্বাস আমরা অটুট থাকবো, অটুট রাখবো। এই কথা বলার পরে হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম দোয়া করে দিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া যে করলেন, দোয়া করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হেকমত অবলম্বন করলেন, তাদেরকে বানর থেকে পুনরায় মানুষ বানালেন না। দেখা যাক তারা ঠিক হয়ে যায় কিনা।
হযরত দাউদ নবী এইভাবে মাসের পর মাস তাদের দিকে দাওয়াত এইভাবে আহ্বান করতেছেন, আল্লাহর কাজের আহ্বান করতেছেন, কিন্তু
তারা আল্লাহর কাজের মধ্যে আহ্বানে ফিরে আসে না, তারা তাদের কাজে করে, তারা আল্লাহর কাজ করতে চায় না।